হ্যালো এভরিওয়ান, নমস্কার। আজকে বানিয়ে দেখাবো রেস্টুরেন্ট স্টাইল চিলি চিকেন। একদম ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই চিলি চিকেনটা বানিয়ে নিতে পারবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা, সাথে মরিচ বাটা এবং মরিচের গুঁড়া। এখানে আপনারা মশলাগুলো পরিমাণ মতো দিয়ে নেবেন। এরপরে ভালোভাবে এগুলো মিশিয়ে নিতে হবে।
আমার নীল আকাশ ছিঁড়ে উড়ে গেলি তুই, আমার বোকা অভিমান তাসে হেরে যাওয়া দান, তোর পুরনো কাগজে আমি মাথা।
এখানে আমি পরিমাণ মতো লবণ এবং স্বাদের জন্য হালকা চিনি দিয়ে নেব। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে যদি দিতে পারেন তাহলে টেস্ট কিন্তু খুবই ভালো আসে। এরপর এখানে আমি একটা ডিম দিয়ে নিচ্ছি।
ভেঙে যায় কোনো এক আকাশ শুধু তোকে পেতে চায়, তোর প্রেমে বুধ হয়ে এত আয়োজন।
এরপর যেহেতু মুরগিটাকে আমরা ফ্রাই করে নিব, তাই এখানে বাইন্ডিংসের জন্য আমরা পরিমাণ মতো ময়দা এবং কর্নফ্লাওয়ার অ্যাড করে নিব। ভালো মতো মাখা হয়ে গেলে আমরা এটাকে 30 মিনিট রেস্টে দিব। এরপর একটি কড়াইতে আমরা পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে মুরগিগুলোকে একে একে ভেজে নিব। এর মধ্যে আমরা চিলি চিকেনের জন্য একটা সস বানিয়ে নিব। এর জন্য এখানে লাগবে সয়া সস, টমেটো সস এবং চিলি সস। এরপর অ্যাড করে দেব এখানে চিনি। আর এদিকে কিন্তু আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এখন একে একে আমি এগুলো তুলে নিব।
এরবার চিকেন ভাজার সেই তেলে আমরা এখানে দিয়ে দিব 1 চামচ বাটার। আপনারা এখানে বাটারটা স্কিপ করতে পারেন, তবে ফ্লেভারের জন্য বাটারটা দিলে ভালো হয়। এরপর দিয়ে দিব এখানে একে একে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এরপর এখানে আমরা দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা এবং লবণ। লবণটা অবশ্যই এখানে বুঝে পরিমাণ মতো দিয়ে নেবেন। এরপর দিয়ে দিব পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া এবং সসের মিশ্রণ। এরপরে ভালোভাবে মশলা এবং সসের মিশ্রণটির সাথে কষিয়ে চিকেন ফ্রাইগুলো দিয়ে দিব। মাংসটা ভালো মতো কষানো হয়ে গেলে আমরা এখানে একে একে yellow, red, green bell pepper এবং পেঁয়াজের যে পাপড়িগুলো আছে সেগুলো দিয়ে দিব। আপনারা এখানে যে কোনো ধরনের বেল পেপার ইউজ করতে পারেন। আমি এখানে 3 রকমের বেল পেপার ইউজ করেছি। এবার আমরা এখানে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিব। এরপর কিছুক্ষণ কষানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে ঘরোয়া উপকরণে খুব সহজেই রেস্টুরেন্ট স্টাইল চিলি চিকেন। দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।